ত্রিপল ঘেরা টিনের ছাউনি, ঘরে তালা, সংসারের আর্থিক অবস্থা ঘর দেখে আঁচ করা যায়। এই ঘর জয়নগরকাণ্ডে অভিযুক্ত মুস্তাকিম সর্দারের। মুস্তাকিম কি এই অপরাধ করতে পারে? পাড়ার শিশুদের গায়ে হাত দেওয়ার অভিযোগ আগে উঠেছিল তার বিরুদ্ধে, দাবি পাড়া প্রতিবেশীর।
আমরা শাস্তি, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি, আমরা সবাই ওর ফাঁসি চাই।
ঠিক। আপনারা এই গ্রামের মধ্যে এটা একটা যেটা ঘটনা ঘটলো,
হ্যাঁ হ্যাঁ, আমরা জন্য একটা ছেলের জন্য কেন আমরা গ্রামে এত লোক আমরা হচ্ছে গিয়ে থাকবো?
আতঙ্কয় থাকবো।
আমরা আমরা তো খুব টেনশনে আছি।
হুম, আপনাদের বাড়িতেও তো বাচ্চা আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ, তো আমাদের ঘরে বাচ্চা আছে, আর আমাদের সব বাচ্চাদের হাত ধরে টানাটানি করে অত আমরা ম্যান্ডেল করিনি।
হুম,
আমাদের এইসব বাচ্চাকে, হ্যাঁ হ্যাঁ, ওই যে মেয়েটা মারা গেছে ওনার পাশের বাড়ি আমার এই মেয়েরা থাকে, বাচ্চা রাস্তার গালে গালে এদের হাত ধরে টানাটানি করছে, আমরা অতটা গুরুত্ব করিনি, ওই আর কি করেছে এই হিসেবে আমরা কিছু বলিনি।
এর আগেও এর আগেও এই ধরনের কাজ করেছে। হ্যাঁ, আচ্ছা, তখন বল, হ্যাঁ, তখন কি বাচ্চারা এসে বলেছিল আপনাদের?
হ্যাঁ, এখন বাচ্চারা বলছে যে ও বলছে আমার বাচ্চার হাত ধরে টেনেছে, ও বলছে আমার করেছে, এইরকম ভাবে।
ও, তখন গুরুত্ব দেননি।
না, এখন দেন, এখন দিচ্ছি।
তা এখন কি মনে হচ্ছে তখন যদি গুরুত্ব দিতেন তাহলে হয়তো এই ঘটনাটা হতো না, এখন যে ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, দিদি অত ভালো হতো। হ্যাঁ, দাদা হতো। হ্যাঁ, এখন
প্রশ্ন হচ্ছে, গ্রামের যারা একদম সাধারণ সরল মানুষ, তারা প্রথম দিকে এই বিষয়গুলির দিকে সেভাবে গুরুত্ব দেননি। তারা ভেবেছিলেন হয়তো ছোটখাটো বিষয়, কিন্তু বর্তমানে যে ঘটনা ঘটলো কুলতলিতে কৃপাখালী গ্রামে, স্বভাবতই তারা গর্জে উঠছেন। তারা বলছেন প্রথমেই যদি তারা প্রতিবাদ করতেন তাহলে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে কোনো মায়ের কোল খালি হতো না।
প্রতিবেশীর কথায় ঘটনার পর বাড়ি ফিরেছিল মুস্তাকিম। অভিযুক্তের বিরুদ্ধে চাপা ক্ষোভ এলাকায়। মুস্তাকিমের আত্মীয় সহ প্রতিবেশীদের মুখে ফাঁসির দাবি।
রাত্রিবেলা বাড়ি এসেছিল, বাড়ি এসেছিল বিকেলবেলা কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
হ্যাঁ, শুনেছি যে রাত্রে বাড়ি এসেছিল, তা আমরা বলতে পারবো না, সবাই ভেদাভেদ থাকে।
বৃষ্টি হচ্ছিল সেই সময় বাড়িতে এসে, তারপরে রাতে বাড়ি এসেছিল, বাড়ি এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, রাস্তে এসেছিল।
পুলিশ এসেছিল সেই সময় রাতে?
হ্যাঁ, পুলিশ এসেছিল এখানে, পুলিশ এসে আমাদের গ্রামের মেম্বার ওরা এসেছিলো, এসে ধরে ওর নিয়ে আবার জিজ্ঞাসা করে সেই জায়গায় গেছে।
তখন ওর বাড়ির লোকজন ছিল,
হ্যাঁ, তখন বাড়লো।
হ্যাঁ, বাড়ির লোকজন তখন ছিল।
বাড়ির লোকজন ছিল। তারপরে কখন থেকে দেখতে পেলেন যে ওর বাড়িতে আর লোকজন নেই, মানে পালিয়ে গেল, বাড়ির লোক নেই, এখনো নেই?
সকালে তো আমরা ওটা দেখছি নেই, নেই, এখনো নেই।
ও এরকম করতে পারে না, ও কিন্তু হঠাৎ করে এরকম করে ফেলেছে।
আচ্ছা, শাস্তি চাইছেন?
কি শাস্তি চাইছি, ফাঁসি চাইছি।
হ্যাঁ, আমরা সবাই একটাই দাবি, আমাদের ওর ফাঁসি চাই। এ তো মারাত্মক অন্যায়।
না, এটা কি মুস্তাকিমই করেছে শুনেছিলেন?
এটাই ঘটনা।
আমরা শুনেছি মোস্তাকিনীর,
ও যে এরকম করতে পারে কোনোদিনও আশা করেছিলেন?
আমরা এরকম ভাবিনি কোনোদিন যে এরকম করতে পারে।
আমরা সামনে যেটা দেখছি এটাই তো মারাত্মক অপরাধ, এর ফাঁসি আমরা চাই।
ঠিক ঠিক।
এর ফাঁসি আমরা চাই।
সূত্রের খবর, অভিযুক্ত মুস্তাকিমের বয়স আঠেরো বছর কয়েক মাস। কাজ করত ভাঙাচোরার দোকানে।
কিছু জানতেন?
ছেলেটা ও ওই ওখানে একটা ওই ভাঙাচুরোর দোকান আছে, ওই দোকানে ও কাজ করে স্কুলের সামনে।
ইতিমধ্যে চৌঠা অক্টোবর একটি সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে, যাতে দেখা যাচ্ছে স্কুল পড়ুয়ার ওপর নজর রাখছিল অভিযুক্ত। পরবর্তীতে সাইকেল নিয়ে বেরিয়ে যায় সে। এরপরই কি সংগঠিত অপরাধ? তদন্ত প্রক্রিয়ার ওপর নির্ভর সবটা।
ইতিমধ্যেই গ্রামের যারা সাধারণ মানুষ রয়েছেন, মুস্তাকিমের পাড়া প্রতিবেশী যারা রয়েছেন, তারা প্রত্যেকেই মুস্তাকিমের কঠোর থেকে কঠোরতম শাস্তি, ফাঁসির দাবি জানাচ্ছেন তারা। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, কুলতলি।